দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আসছি কুমিল্লার, এটা হচ্ছে চান্দিনা বলে।
ওয়ালাইকুম আসসালাম।
চান্দিনাতে আমাদের এক প্রবাসী ভাই, উনি হচ্ছে আখতারুজ্জামান সাহেব, উনি হচ্ছে একটা আটতলা বাড়ি ডিজাইন করবেন।
আখতারুজ্জামান,
পাশাপাশি ওনার একটা মার্কেট আছে, সেই শহরে যেটা বাজারের মধ্যে ওখানে একটা ছয়তলা Building করবেন। ওইগুলোর জায়গাটা আমরা দেখার জন্য আমি আসছি মূলত। আপনারা জানেন যে আমি সবসময় সব জায়গায় যাই না, কিছু মানুষ আছে ভালো মানুষ, তাদের কাজগুলো দেখার জন্য আমি যাই। তো আজকে আমার অনেক ভালো লাগছে বড় ভাই, ওনার ব্যবহার, ওনার আতিথেয়তায় আমি মুগ্ধ। এবং বিশেষ করে ওনার বাড়ির পাশে যে কলেজ টলেজগুলো হয়েছে এগুলো অসাধারণ, খুবই সুন্দর। বিশেষ করে আমি একটা শহীদ মিনার দেখাবো আপনাকে এখন, যে শহীদ মিনারটা একদম পুকুরের ভিতর করা হয়েছে, পানির ভিতর করা হয়েছে। এটা একটা আনকমন একটা শহীদ মিনার, যাক সেটা আমি আপনাকে দেখানোর চেষ্টা করব। দেখেন যে কত সুন্দর কলেজ ভবনটা, কলেজ ভবন অসাধারণ একটা কলেজ ভবন আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকার।
Redwan Ahmed college, Redwan Ahmed.
এবং এই কলেজটার নাম হচ্ছে চান্দিনা রেদওয়ান আহমেদ বিশ্ববিদ্যালয় কলেজ। এটা উপজেলা লেভেল, বাট বিশ্ববিদ্যালয় কলেজ এখানে পেয়েছে। চমৎকার একটা মাঠ আছে এবং মাঠের পাশেই কিন্তু ওই জায়গাটাতে আমরা ডিজাইনটা করব, যে দুটা নারিকেল গাছ দেখছেন, এই জায়গাটা ওনাদের আটতলা বাড়িটা হবে। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে ভাইয়ের এই বাড়িটা চমৎকার করে ডিজাইন করে ইনশাল্লাহ এই এলাকার ভিতরে একটা সেরা বাড়ি উপহার দেওয়ার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম চান্দিনাবাসী ভাইয়েরা, আমি দীর্ঘদিন যাবৎ ইউরোপে থাকি, এখন বর্তমানে আমি লন্ডন আছি। আমার চান্দিনা রেদওয়ান আহমেদ কলেজের পূব উত্তর কর্নারে আমার একটা প্লট আছে। এই প্লটে আমি একটা বাড়ি করার আশা করছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন বিল্ডিংটা সুন্দরভাবে করতে পারি এবং সবার জন্য চয়েস হয় এবং দেখলে যেন বলতে পারে যে একটা বাড়ি হয়েছে এই ধরনের আর কি। আর ভাই ইঞ্জিনিয়ার সাহেব কুমিল্লাতে আসছেন, ঢাকাতে আসছেন, টুটুল ভাই, উনি খুব প্রসিদ্ধ এবং খুব এক্সপার্ট লোক, উনি বাড়ি ডিজাইন করে, আপনারা যোগাযোগ করতে পারবেন।
এই জন্য হ্যাঁ,
আমি লন্ডন থাকি,
কত বছর এখানে থাকেন?
8 বছর ধরে এবং আমি ইউরোপে আসছিলাম প্রায় 38 বছর ধরে ইউরোপে থাকি।
38 বছর।
জি।
আর আপনার অন্য ভাইরাও কি বিদেশে থাকে? আপনার ফ্যামিলি?
আমার আরেক ভাই থাকে ইটালি, আরেক ভাই থাকে লন্ডন, আরেক বড় ভাই আমার এগ্রিকালচার অফিসার ছিলেন রিটায়ার্ড, আরেক ভাই আমার ঢাকাতে ব্যবসা করেন, আরেক ভাই অসুস্থ আমার বাড়ি।
আপনারা জানেন যে কুমিল্লাতে আমাদের অনেকগুলো সাইট চলে। শুধু কুমিল্লাতে আমার মনে হয় যে আমাদের 50 থেকে 100টার উপরে সাইট চলে। এবং চান্দিনাতে আমাদের বেশ কিছু ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, অংশ বিশেষ আপনারা কিছু দেখতে পাচ্ছেন। এখানে পাইলিং হচ্ছে, এটা একটা নয়তলা বাড়ি হবে এখানে। আর আমরা আজকে আমাদের যে কাজের জন্য আসছিলাম চান্দিনাতে, সেখানে তারা দুইটা বাড়ি করবেন, একটা নয়তলা বাড়ি করবেন এবং একটি ছয়তলা মার্কেট করবেন। যাই হোক দর্শক মণ্ডলী, এই চান্দিনা সহ আপনার কুমিল্লাতে আমাদের বেশ কিছু উপজেলাতে আমাদের অনেকগুলো কাজ চলে। কুমিল্লা মাইজদিতে আমাদের একটা কাজ চলে। কুমিল্লার মাইজদির আমরা যেটা মার্কাজ মসজিদ, সেখানে আমাদের একটা ওখানে একটা চারতলা একটা মসজিদ, বড় মসজিদ হবে, সে মসজিদের ডিজাইনটাও আমি শুরু করেছি। এরকম আমাদের অনেকগুলো কাজ চলে কুমিল্লাতে। তো দর্শক মণ্ডলী, আপনি যারা আগ্রহী তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যারা দেশে বিদেশে আছেন, আপনার স্বপ্নের বাড়ির জন্য আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। দর্শক মণ্ডলী, আমরা হচ্ছে Chandina Redwan Ahmed বিশ্ববিদ্যালয় কলেজের সামনে দাঁড়িয়ে আছি। বিশ্ববিদ্যালয়টি দেখেন কি চমৎকার একটি কলেজ, অসাধারণ লাগছে। এটার পরিবেশটা আমাকে খুবই মুগ্ধ করছে, যার ফলে আমি ভিডিওটি তৈরি করতে বাধ্য হলাম। তার পাশাপাশি আমি আমাদের যে ভাইয়ের এখানে আসছিলাম, আখতারুজ্জামান ভাই এবং জামান ভাই নামে ওনার আরেক ভাই বিদেশে থাকেন, ওনাদের আমন্ত্রণে আমি এখানে আসছি। বিশেষ করে এখানে আসার পরে এই কলেজের এই আঙ্গিনাটি, এই ক্যাম্পাসটি দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি, যার ফলে আমি এই ভিডিওটি তৈরি করলাম। এবং আমাদের এই আখতারুজ্জামান ভাই, উনিও অনেক সামাজিক মানুষ। উনি ওনার জায়গাটা ঠিক ওই যে দুইটা নারকেল গাছ দেখা যাচ্ছে, ওই দুইটা নারকেল গাছের ওই বাউন্ডারি ঘেঁষে ওনার জায়গাটা, ওখানে বাড়ি করবেন। বাড়িটার মুখটা আমরা এই কলেজের দিকে দেবো, যাতে এটা দক্ষিণ দিক, সেখানে পর্যাপ্ত আলো বাতাস এবং তারা যেন এই বিশ্ববিদ্যালয়ের যে প্রাকৃতিক সৌন্দর্য এটা তারা উপভোগ করতে পারে। তো দর্শক মণ্ডলী, আগামী পর্বে অন্য একটা ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। আমি আখতারুজ্জামান ভাইকে আপনাদের পক্ষ থেকে আরেকবার ধন্যবাদ জানিয়ে আমার ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমিও শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি সবাই।